একটা মাত্র ডিমের উপরে দশ টাকার এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে এইভাবে করে নাড়াতে শুরু করুন। তারপরে দেখুন কত দুর্দান্ত স্বাদের একটা recipe হয়, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এই recipe একবার বানিয়ে খেলে রোজ বানাতে মন চাইবে, এত বেশি টেস্টি আর এত বেশি লোভনীয় যে একবার খাবে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। প্রথমে একটা ডিম নিয়েছি, এখন দিয়ে দিব এখানে দশ টাকার এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ওয়ান ফোর কাপ চিনি। চিনিটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপরে হচ্ছে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে একটা চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে করে মিক্স করে নিব। এইভাবে করে দুই থেকে তিন মিনিটের মতো মিক্স করে নিলেই হবে, খুব বেশি মিক্স করতে হবে না, শুধুমাত্র চিনিটা গলে গেলেই হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। এবার আসছি চুলায়। তো চুলায় আমি চুলা রাসটা ধরিয়ে দিয়েছি আর এই পর্যায়ে কিন্তু আমি এখানে এক কাপের মতো গরুর দুধ অ্যাড করে দিব। দেওয়ার পর ভালোভাবে করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর হচ্ছে এই পর্যায়ে চুলা রাসটা মাঝামাঝি রাখতে হবে, কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, এতে করে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন দেখবেন যে একটা মাত্র বলক উঠে গেছে, এই পর্যায়ে কিন্তু সুজি দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো সুজি দিব আর এইভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মাঝামাঝি আছে, হাই হিটে কোনোভাবেই রাখা যাবে না, এতে করে কিন্তু এটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাঝামাঝি রেখে এই ডোটাকে রেডি করে নিতে হবে। যখন দেখবেন যে এটা সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসতেছে, তার মানে বুঝে নেবেন এটা পারফেক্ট আছে। তারপরে হচ্ছে এটাকে আমি ভালোভাবে করে একটু মিহি করে উঠিয়ে নেব। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। তো নামানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে ওয়ান ফোর কাপ ময়দা অথবা আটা, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। আমি এখানে আটাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে করে আবারও এটাকে একটু মথে নিয়েছি। তারপরে হচ্ছে বড় সাইজের একটা রুটি করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ভারী করা যাবে না, মাঝামাঝি রাখতে হবে। রেখে একটা স্টিলের গ্লাস দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। তো আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, যে কোনো ডিজাইন করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একেবারে সিম্পল করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো তেল আমি আগে থেকেই গরম করে রেখেছি। এবার হচ্ছে পিঠাগুলা দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে একেবারে ফুলে ডাবল হয়ে যাচ্ছে, একেবারে ফুলকো ফুলকো। আর খেতে কি বলবো, এত পরিমাণে মজার। আর এইটা হইতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, কেউ চাইলে অল্প সময়ের ভিতরে এটা রেডি করে নিতে পারেন। বিকালের নাস্তায় হোক, বাচ্চাদের টিফিনে হোক, যে কোনো সময় এটা দিতে পারবেন। কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে কিন্তু এটা রেডি করে নিতে পারবেন। খেতে এত পরিমাণে দুর্দান্ত হয়। তেলের পিঠা বানাতে এত পরিমাণে কষ্ট হয়, আর এটা বানাতে কোনো রকমের কষ্ট লাগবে না, দশ মিনিটের ভিতরে রেডি করে নিতে পারবেন। আর পিঠাগুলা উপরে মচমচে, ভিতরে নরম তুল তুলে মুখে দিলেই খেতেই ইচ্ছা করবে। একটা খেলে আরেকটা চেয়ে নেবেন, এত বেশি টেস্টি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি।